আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নিজেদের মতের সঙ্গে শতভাগ একমত করে দিতে পারছে না ইউরোপ। একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্পকে ছেড়ে তারা চলতেও পারছে না। অর্থাৎ রাশিয়া ইউক্রেন যুদ্ধে ডোনাল্ড ট্রাম্পের যেই ভূমিকা, তা নিয়ে একটা শঅকের করাতে পড়েছে ইউরোপ। ডোনাল্ড ট্রাম্পের এই যুদ্ধ বন্ধ করার উদ্যোগকে স্বাগত জানাচ্ছে ইউরোপ। আবার একই সঙ্গে ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে সুবিধা দিয়ে দেয় কিনা এবং ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে নানান নমনীয় শর্তে একটা যুদ্ধবিরতির বিষয়ে ঐক্যমত হয়ে যায় কিনা, সেই ভয়ও ইউরোপের ভেতরে কাজ করছে। ফলে বলাই যায় যে ইউরোপ একটি শাঁখের করাতের মধ্যে রয়েছে, এদিকেও গেলেও বিপদ, ওদিকে গেলেও বিপদ। এই পরিস্থিতিতে ইউরোপ কি করছে? এই পরিস্থিতিতে ইউরোপ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বসতে চায়, তারা বুধবারে আলোচনা করতে চায় এবং এই আলোচনাটা শুক্রবারে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক হওয়ার আগেই। এখনো পর্যন্ত সে বৈঠকে জেলেন্সকিকে নেওয়ার কোনো সিদ্ধান্ত হয়নি, হয়তো পরে হবে, হয়তো হবে না, এটি এখনই বলা যাচ্ছে না। ইউরোপের কোনো নেতাকে যে সে বৈঠকে দাওয়াত দেয়া হবে সে বিষয়টাও এখনো পর্যন্ত ধারণা করা যাচ্ছে না। সুতরাং যে মুহূর্তে আমি এই ভিডিও করছি তখন পর্যন্ত বৈঠক হচ্ছে ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে। এবং আপনারা জানেন যে ভ্লাদিমির পুতিন দীর্ঘ পঁচিশ বছর ধরে রাশিয়ার মতো পৃথিবীর সবচেয়ে বড় দেশটিকে চালাচ্ছেন এবং কূটনৈতিকভাবে তিনি অত্যন্ত ঝানু এবং তিনি নিজের স্বার্থ খুব ভালোই রক্ষা করতে জানেন। এবং এত বড় একটা দেশে এই যে তিনি একক একজন নেতা হয়ে উঠেছেন, এর পেছনে একটা সূক্ষ্ম বিষয় কাজ করে, সেটি হলো যে তিনি তার ইমেজ এমনভাবে গড়ে তুলেছেন, রাশিয়ানরা মনে করে যে এত বড় দেশের নিরাপত্তা রক্ষা করার জন্যে ভ্লাদিমির পুতিন একজন যোগ্য নেতা। এই পরিস্থিতিতে এই বৈঠক যখন হচ্ছে তখন সঙ্গত কারণেই ইউরোপ কিছুটা ভয় পাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প কি এমন কিছু সিদ্ধান্ত নিয়ে মিস্টার পুতিনের সঙ্গে একমত হয়ে যাবেন যা এমন একটা ধারণা দিয়ে দিবে যে রাশিয়া এখানে এই যুদ্ধে জয়ী হয়ে গেছে। এ বিষয় নিয়ে ইউরোপের ভয় আছে। ভয় পাওয়ার কারণগুলো যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব এই যেমন ইউক্রেন এবং ইউরোপ তারা মনে করে যে কোনো জমি এই যুদ্ধবিরতির অংশ হিসেবে বা যুদ্ধ শেষ করার শর্ত হিসেবে বিনিময় করা ঠিক হবে না। যদি ইউক্রেনকে কোনো জমি ছাড়তে হয় তাহলে ইউক্রেন সার্বভৌম একটা সিদ্ধান্ত নেবে, নিজেরা সেদেশের জনগণ এবং সেদেশের সরকার সিদ্ধান্ত নিয়ে ভূমির ব্যাপারে একটা ডিসিশনে যাবে। কিন্তু যদি এই যুদ্ধবিরতির অংশ হিসেবে কিংবা যুদ্ধ বন্ধ করার অংশ হিসেবে এটি শর্ত থাকে যে জমি ছেড়ে দিতে হবে, তাহলে সেখানে ইউরোপের যথেষ্ট আপত্তি রয়েছে।
ডোনাল্ড ট্রাম্প কিন্তু মোটামুটিভাবে একটা ইঙ্গিত দিয়ে দিয়েছেন যে কিছু জমি এখানে হাত বদল করতে হবে, অর্থাৎ রাশিয়া কিছু জমি রেখে দেবে এবং কিছু জমি ছেড়ে দেবে। আবার ধরুন দু হাজার চোদ্দ সালে যে ক্রিমিয়া দখল করে নিয়েছিল রাশিয়া, সেটিকে ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে এটি রাশিয়ারই অংশ এবং এটি এখন যে ইউক্রেন দাবি করছে তা নিয়ে ডোনাল্ড ট্রাম্প অতীতে প্রশ্নও তুলেছিলেন। সুতরাং ভূমির ব্যবস্থাপনা নিয়ে ইউরোপের দুশ্চিন্তা এখানে কাজ করছে। আবার ধরুন ইউরোপ এবং জেলেন্সকির সবচেয়ে বড় দুশ্চিন্তার যে বিষয় সেটি হলো যে সিকিউরিটি ক্রাইসিস, এবং এই নিরাপত্তার জন্যেই কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউরোপের দেশগুলো যুক্তরাষ্ট্রের কাছে গিয়ে আশ্রয় নিয়েছিল এবং নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা ন্যাটো নামে এই সংস্থাটি গড়ে উঠেছিল। সুতরাং ইউরোপ এই নিরাপত্তার দায়িত্ব দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্রের হাতে। আপনাদের মনে আসছে নিশ্চয়ই ইমানুয়েল ম্যাক্রনের সে বিখ্যাত উক্তি, যেখানে ইমানুয়েল ম্যাক্রন বলেছিলেন যে ইউরোপ তার বাজার জ্বালানি খাতের জন্য জ্বালানির বাজার দিয়ে রেখেছে রাশিয়ার কাছে এবং নিত্য প্রয়োজনীয় পণ্যের বিভিন্ন বিষয়ের জন্য বাজার তারা নির্ভর করে চীনের ওপরে এবং নিরাপত্তার জন্য তারা নির্ভর করে যুক্তরাষ্ট্রের উপরে। ফলে এখনো যুক্তরাষ্ট্রের কাছে ইউরোপের এবং ইউক্রেনের চাওয়া হলো সিকিউরিটি, এবং পরবর্তীতে যেন কখনো রাশিয়া হামলা না করে সে বিষয়ে একটা নিশ্চয়তা ইউরোপ চায়, জেলেন্সকি চান। এখন ইউরোপ মনে করে যে এটি নিশ্চিত করতে হলে ইউক্রেনের একটা শক্তিশালী সেনাবাহিনী থাকতে হবে। তারা যেমন ইচ্ছা তেমন অস্ত্র তৈরি করবে, অস্ত্র বিক্রি করবে, নিজেদের প্রতিরক্ষার দায়িত্ব নিজেরা নেবে, এমন একটা শক্তিশালী আহ সেনাবাহিনী তাদের দরকার। কিন্তু ভ্লাদিমির পুতিন মনেই করেন না যে ইউক্রেনের শক্তিশালী সেনাবাহিনী দরকার আছে এবং ইউক্রেনকে তিনি চান যে নিরপেক্ষ দেশ হবে, ন্যাটোতে যোগ দেবে না, সেখানে শক্তিশালী আর্মি থাকবে না। তাহলে যতটা না ইউক্রেনের জায়গা দখল করার দিকে ভ্লাদিমির পুতিনের মনোযোগ, তার চেয়ে বেশি আসলে একটা রাশিয়া বান্ধব একটা দেশ হিসেবে ইউক্রেনকে নিজের দেশের পাশে রেখে দেওয়ার দিকেই ভ্লাদিমির পুতিনের মনোযোগ এখন বেশি, এটি বিশ্লেষকরা ধারণা করছেন। এই পরিস্থিতিতে এসে ফলে এখন ইউরোপ চাচ্ছে যে নিরাপত্তার বিষয়টি যেন যুক্তরাষ্ট্র নিশ্চিত করে। তাহলে এই পরিস্থিতিতে এই বিষয়গুলো তারা এখন ডোনাল্ড ট্রাম্পকে বোঝাতে চায় এবং তারা চায় যে ডোনাল্ড ট্রাম্প তাদের পক্ষে একটা শক্ত অবস্থান নিক। ইউরোপ মনে করে, জেলেন্সকি মনে করেন যে ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপরে যদি চাপ প্রয়োগ করে তাহলে রাশিয়া এই যুদ্ধটা বন্ধ করবে। পাশাপাশি জেলেন্সকি বিশ্ববাসীর প্রতিও এই আহ্বান জানিয়ে রেখেছেন যে তারা সবাই মিলে যেন রাশিয়াকে চাপ প্রয়োগ করে এবং তাহলেই এই যুদ্ধটা বন্ধ হবে, জেলেন্সকি মনে করেন। আবার ধরুন এই যে জমি ছেড়ে দেওয়ার বিষয়টি জেলেন্সকির জন্য খুব কঠিন হবে, কারণ এই জমিকে রক্ষা করার জন্য ইউক্রেনের হাজার হাজার মানুষ এরই মধ্যে প্রাণ দিয়ে ফেলেছে। ফলে যেসব মানুষ প্রাণ দিয়েছে তাদের আত্মীয় স্বজন যারা জীবিত রয়েছেন তারা প্রশ্ন তুলবেন যে যদি এই জমি ছেড়েই দিতে হয় রাশিয়াকে, তাহলে জেলেন্সকি কেন এই যুদ্ধের সিদ্ধান্তটা নিয়েছিলেন এবং কেন তিনি এই যুদ্ধটা চালিয়ে গিয়েছিলেন? ফলে এখন এই জমি ছেড়ে দেওয়ার বিষয়ে জেলেন্সকি কোনোভাবেই কোনো আপোষে যেতে পারবেন এরকমটা মনে হয় না। এটি কিন্তু এই যুদ্ধটা বন্ধ করার ক্ষেত্রে একটা অনেক বড় নেগেটিভ পয়েন্ট হিসেবে সামনে চলে আসবে। ফলে এখন ইউরোপ কি করছে? ইউরোপ বুধবারে একটা সিরিজ অফ বৈঠক ডেকেছে। ইউরোপ না বলে আমি বরং আরো স্পষ্ট করে বলি যে এই বৈঠকটি ডেকেছেন জার্মানির চ্যান্সেলর। তিনি সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ইনভাইট করেছেন, ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সকে ইনভাইট করেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকিকে ইনভাইট করেছেন। সেখানে ইউরোপীয় ইউনিয়নের প্রধান যাবেন, সেখানে ন্যাটোর প্রধান যাবেন, সেখানে পোল্যান্ড, ইটালি, ফ্রান্স কে নয়, তারা সবাই মিলে যে কাজটি করার চেষ্টা করবে সেটি হলো যে ডোনাল্ড ট্রাম্পকে বোঝানোর চেষ্টা করবেন যে এই যুদ্ধ বন্ধ করার জন্যে এই জমি ছেড়ে দেওয়া ছাড়া আর কি কি বিকল্প রয়েছে, রাশিয়াকে কিভাবে কিভাবে চাপ প্রয়োগ করা যেতে পারে এবং এসব বিষয়গুলো সেখানে আলাপ আলোচনা হবে। সুতরাং এখনো পর্যন্ত যেহেতু বৈঠকের মধ্যে ইউরোপ কিংবা জেলেন্সকি কারোরই কোনো প্রবেশ অধিকার দেখা যাচ্ছে না এই ভিডিও যখন আমি করছি তখন পর্যন্ত, ফলে এখন ইউরোপ ডোনাল্ড ট্রাম্পকে আগে থেকেই বুঝিয়ে শুনিয়ে একটা পজিশন দিয়ে রাখতে চাইছে। অর্থাৎ তারা তাদের স্বার্থটাকে ঠিকঠাক রক্ষা করতে চাইছে এবং এই রক্ষা করার জন্যেই ইউরোপ এই বৈঠক ডেকেছে, এই আলোচনা ডেকেছে। এখন দেখা যাক যে বুধবারের এই আলোচনার পর কি ফলাফল আসে, কি বিকল্প নিয়ে তারা আলোচনা করে, কোন কোন বিষয়গুলো আলোচনার মধ্যে আসে, সেগুলো একটি দেখার বিষয়। এবং আলোচনা হলে ডেফিনেটলি আমি তার আপডেটগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হব। এবং এই আলোচনার পর আপনাদের কি মনে হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পকে কি সত্যি সত্যি ইউরোপ তাদের মনের মতো করে কথাগুলো বুঝিয়ে দিতে পারবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ঘুরে ফিরে আবারও আসবেন। লাইক দিন। ভালো থাকবেন।